রেসিপির টাইটেলটা দেখে অনেকে ভাবছেন এটা আবার কি রান্না, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে একটু ভিন্নধর্মী এবং অন্যরকম টেস্টের একটি রেসিপি। আপনাদের সব সবসময় চেষ্টা করি ঠিক একটু ভিন্ন রকমভাবে টেস্টি রেসিপিগুলো সবসময় শেয়ার করার জন্য। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমরা সাধারণত লাল শাক এমনি ভাজি খেয়ে থাকি, বা অনেকে মাছ দিয়ে রান্না করে থাকি, বা অনেক সময় চিংড়ি মাছ দিয়ে ভাজি করে থাকি। তবে আজকে আমি কোনো মাছ দিয়ে নয়, সম্পূর্ণটাই আজকে মাংস দিয়ে লাল শাক ভাজির এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা দেখতেও যেমন লোভনীয়, এটা খেতেও কিন্তু দারুণ মজা। তাই আপনারাও একটু আমার মতো চেষ্টা করবেন মাঝে মাঝে একটু ভিন্নধর্মীভাবে রেসিপিগুলো শেয়ার করার জন্য আর ট্রাই করার জন্য। আমার মনে হয় এগুলো থেকে আপনাদের মুখের স্বাদ যেমন বদলাবে, তেমন কিন্তু খেতেও ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপিটা। প্রথমে এখানে লাল শাকটা আমি দেখুন এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঠিক এইভাবে ছোটো করে টুকরো করে নেবেন। তারপর এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেবো আর আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি রান্না করতে। এখন আমি রান্নার খানায় আসার পর এখানে নিয়ে নিয়েছি, আমি দেখতে পাচ্ছেন চিকেন। আর চিকেনগুলোকে আমি বুকের যে মাংসটা সেটাই নিয়ে নিয়েছি একটু ছোট ছোট করে। আপনারা পছন্দ মতো টুকরো করে নিতে পারেন এখানে, তবে ছোট করে নিলেই সব থেকে বেশি ভালো। তারপর দিয়েছি সামান্য পরিমাণ, মানে এক চা চামচের মতো একটু হলুদের গুঁড়া। তারপর দিয়েছি এখানে এক চা চামচের মতো একটু মরিচের গুঁড়া। আমি তারপর এখানে অ্যাড করে দিব জিরা গুঁড়া হাফ চা চামচের মতো, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের মতো, গরম মশলা হাফ চা চামচের থেকেও একটু কম অ্যাড করব। তারপর এখানে মাংসের পরিমাণ বুঝে আমি দিয়েছি স্বাদ মতো লবণ, তবে শাকের আন্দাজ মতো আমি এখন লবণটা অ্যাড করব না, ঠিক মাংসের আন্দাজ মতো আমি লবণটা অ্যাড করে দিচ্ছি। তারপর ঠিক এই চামচেরই আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুনের পেস্ট। এখন এই আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে আমি একসঙ্গে মিক্স করে নেব। মাংসটাকে এ পর্যায়ে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে পাঁচ মিনিট এভাবে রেস্টে রেখে দিবেন। আর এই যে পাঁচ মিনিট পর ফিরে আসলাম মাখানোর পর, তারপর চলে যাচ্ছি সরাসরি রান্না করতে। বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান কড়াই, আর এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি তেলটা এখানে প্রায় তিন টেবিল চামচের মতো অ্যাড করেছি, তবে আপনাদের শাকের আন্দাজ বুঝে আপনাদের তেলের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে লাগতে পারে। তারপর এখানে তেলটাকে আমি গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা যখনই গরম হয়ে আসবে সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এই পেঁয়াজের সঙ্গে দিয়ে দিব দু তিন কোয়া রসুন কুচি। আমি যথা মাংসের মধ্যে আগে থেকেই রসুনটা আর আদাটা অ্যাড করছি, তাই এখানে একটু কম দিব। দিয়ে এখন পেঁয়াজ এবং রসুনটাকে ভালোভাবে একটু ভেজে নিব। একদম লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। যখনই পেঁয়াজের যে পানিটা শুকিয়ে আসবে ঠিক তখনই এখানে আমি যে মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম সে মাংসটা অ্যাড করে দিচ্ছি।
এবার মাংসের সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করব না, চুলার মিডিয়াম আঁচে কিন্তু এই কাজটা করতে হবে। আর দেখুন আস্তে আস্তে কিন্তু মাংসের মধ্যে থেকেও যদি কিছুটা পানি থাকে সেটা দিয়েই কিন্তু মাংস সেদ্ধ হয়ে যাবে। যথাযথ এটা ব্রয়লার মুরগির মাংস, তার জন্য কিন্তু এটা সেদ্ধ হতে তেমন কোনো সময় লাগে না। তবে আস্তে আস্তে এভাবে আমি মাংসটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও একদম ভাজা হয়ে গেছে। তখনই আমি সুন্দরভাবে মাংসগুলোকে আলাদা একটা পাত্রে তুলে রাখবো। আমি সম্পূর্ণ মাংসটাই তুলে রাখছি, আর তেল যেটুকু আছে সেটুকু থেকে যাবে। আর আমার কাছে এখন মনে হচ্ছে আসলে তেলের পরিমাণটা একটু কম হয়ে যাবে শাকের জন্য, তাই আমি এখানে আরও এক টেবিল চামচের মতো চেষ্টা করবো একটু তেল অ্যাড করার জন্য। তেলটা দিয়ে তারপর আমি যে শাকটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে, সেই শাকটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেমন কোনো বাড়তি মশলা অ্যাড করতে হবে না, জাস্ট এখানে কিন্তু এভাবেই শাকটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন শাকটা একটু মজে আসে, কারণ শাক দিয়ে কিন্তু কড়াই ভরে যায়, তার জন্য এখন নাড়াচাড়া করা যাবে না। তাই ঢাকনা দিয়ে ঢেকে দিলে একটু কমে আসলে তারপর আমি নাড়াচাড়া করে দিব। এ পর্যায়ে দেখুন শাকটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি হালকা হাতে সুন্দরভাবে এটাকে একটু উপর নিচ করে দিব। আর শাকের থেকে কিন্তু পানি ওঠে, তার জন্য এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করতে যাবেন না। শাকের থেকে যে পানিটা আসবে সেটাই কিন্তু রান্না হয়ে যাবে। তারপর এখানে স্বাদ মতো আমি লবণটা অ্যাড করে দিচ্ছি, শাকের আন্দাজ মতো, কারণ আমি চিকেনে কিন্তু লবণটা আগে থেকে অ্যাড করেছিলাম, তার জন্য কিন্তু সেটা আপনাকে বুঝে অ্যাড করতে হবে। তারপর আমি আবার ভালোভাবে মিক্স করে এখানে কয়েকটা কাঁচামরিচ এরকম ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি, কারণ শাকের মধ্যে আছে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে, তাই চেষ্টা করবেন যেন কাঁচামরিচটা অবশ্যই শাকের মধ্যে অ্যাড করার জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও অপেক্ষা করছি শাকটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শাকে থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠেছে আর শাকটাও প্রায় অনেকটাই মজে গেছে। এখন এই পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে কিন্তু শাকটা ঢাকবো না, কারণ এইভাবেই কিন্তু পানিটা শুকিয়ে নেব, আর এটা শুকাতে শুকাতে কিন্তু শাকটা একদম সেদ্ধ হয়ে যাবে। এখন অপেক্ষা করছি আমার শাকের থেকে পানিটা শুকিয়ে আসার জন্য। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার শাক থেকে কিন্তু একদম পানিটা প্রায় শুকিয়ে গেছে, হালকা হালকা একটু পানি আছে। ঠিক সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম, সেই চিকেনটা এখানে আমি দিয়ে দিব। কারণ এই পর্যায়ে আমি চিকেনটা যদি একসাথে অ্যাড করে দিই তাহলে কিন্তু চিকেনের মশলাটাও শাকের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন দেওয়ার পর এখন আমি সুন্দর করে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি আর সম্পূর্ণ মশলাটাই এখানে দিয়ে দিব। আর এখন আমি খুব ভালোভাবে মিক্স করে এটাকে অনবরত নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। বিশেষ করে আমরা শাক যেরকম ভাজি করি তেলটা বেরিয়ে না আসা পর্যন্ত ঠিক ততক্ষণই যেন শাকের মধ্যে কোনো রকম পানি না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখুন আমার শাকটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, শাকের মধ্যে কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে আর তেলটা কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসছে। যখন তেলটা বের হয়ে আসবে তখনই বুঝতে হবে যে আমার শাক রান্নাটা একদম কমপ্লিট। আর এই পর্যায়ে কিন্তু আমি নামিয়েও নেব। আর এই দেখুন আমার শাক থেকে কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে আর তেলটা একদম বেরিয়ে এসেছে, তার মানে বুঝতে হবে শাক রান্নাটা একদম ডান। এবার কিন্তু পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে।
এ তো হয়ে গেল দারুণ মজার মুরগির মাংস দিয়ে শাক ভাজি। এই লাল শাক দিয়ে মুরগির মাংস দিয়ে ভাজি করলে এত মজা লাগে সেটা আসলে না খেলে বুঝতে পারবেন না। আপনাদের অনেকের কাছে এটা আশ্চর্য লাগতে পারে বা অন্যরকম লাগতে পারে, কিন্তু বলবো অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা তো বিষ নয় যে খেতে পারবেন না, কিন্তু আপনাদের মুখের স্বাদ অবশ্যই হলেও একটু হলেও বদলাবে। আর এরকম রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো এই আনকমন রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। কারণ আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার নিয়মিত আমার ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল আইকনটা বাজাবেন, তাহলে কিন্তু এরকম ভিন্নধর্মী রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোন নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।